আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হযরত ইউনুস আলাইহিস সালাম একজন নবী ছিলেন। উনাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিল নিনাওয়ারার অধিবাসীদের জন্য। অনেক চেষ্টার পরও যখন তারা দাওয়াত গ্রহণ করতে অনিচ্ছুক হয়, তখন তিনি রাগান্বিত হয়ে জনপদ ত্যাগ করেন আল্লাহর অনুমতি ছাড়াই। তিনি একটি নৌকায় যাত্রা করেন, কিন্তু নৌকাটি বিপদে পড়ে। লটারির মাধ্যমে ঠিক হয় একজনকে সাগরে ফেলতে হবে। তিনবার লটারিতে তার নাম ওঠে। তিনি নিজে ঝাঁপ দেন সাগরে। আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে, কিন্তু এটা ছিল তার জন্য শাস্তি নয়, আদব শেখানোর জন্য একটি কয়দাখানা। মাছের পেটে তিনি অন্ধকারে একাকী দুঃখে নিমজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করেন। তিনি পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া সাতাশি নম্বর আয়াত। আল্লাহ তার তওবা কবুল করে নেন। মাছ তাকে উপকূলে ফেলে দেয়। তিনি ফিরে যান তার কওমের কাছে। এবার তারা ঈমান আনে। ইউনুস আলাইহিস সালামের ধৈর্য, তাওবা ও আল্লাহর রহমতের এই গল্প আজও আমাদের শিক্ষা দেয় যে নবীর কান্না, মাছের পেট আর আল্লাহর ক্ষমা এ এক অলৌকিক সত্য ঘটনা। আল্লাহ কখনো তার বান্দার তওবা ফিরিয়ে দেন না। আমিন।